হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন বাকি, এখনও পর্যন্ত শপিং করা কমপ্লিট হয়নি। চিন্তা করো তো একবার, আমার মতো তোমাদেরও কি এমনটা হয়েছে যে পুজো চলে এসেছে সামনে, কিন্তু এখনও শপিং কমপ্লিট হয়নি? আমরা এসেছি এখন আসানসোল মার্কেটে। শপিং মলে ঢোকার আগেই এখানে আমি খেয়ে নিলাম এক গ্লাস ঠান্ডা ঠান্ডা আখের রস। যেখানে আখের রস খাও না কেন, এখন কিন্তু আগের মতো তেমন মিষ্টি আর নেই। আখের রসটাতে মনে হচ্ছে যেন জল মিশিয়ে দিচ্ছে। আর এদিকে শপিং মলে ঢোকার আগে দেখা হয়ে গেল একজন ভদ্রলোকের সাথে। উনি আমাকে দেখেই চিনতে পারলেন এবং আমাকে বললেন, রানীগঞ্জ থেকে আসছো, Debika's simple life তোমার চ্যানেলের নাম, আর আমার ভিডিও নাকি ওনার খুব ভালো লাগে, প্রত্যেক দিন দেখে। এটা শুনে আমি তো ভীষণ পরিমাণে খুশি হয়ে গেছি। যে তোমাদের সাথে যখন দেখা হয়, তোমরা যখন বলো আমার ভিডিও খুব ভালো লাগে তোমাদের, এটা শুনে যে আমি কি পরিমাণে খুশি কি আর বলবো তোমাদের। আসলে এটাই হচ্ছে আমার সবথেকে বড় একটা পাওনা। টাকা তো সবাই কামাতে পারে, কিন্তু নাম কামাতে পারে কয়জন? যে কোনো ভিডিও করে মানুষজন অনেক অনেক টাকা রোজগার করছে, কিন্তু টাকাটাই সব নয়। সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও তৈরি করো, যাতে মানুষের মনে একটা জায়গা তৈরি হয় তোমার জন্য। টাকা পাও চাহে না পাও, টাকাটাই কিন্তু সব নয় জীবনে, ভালোবাসাটাই হচ্ছে মেন। সবার কাছে ভালোবাসাটা যদি পাওয়া যায়, তার থেকে বড় আর কিছু নেই। এখন তো মনে হচ্ছে পুজোর শপিং করাটা হচ্ছে সব থেকে কঠিন একটা কাজ। এই যে প্রত্যেকটা দোকানে ঢুকবো এবং পছন্দ হবে না হবে সেটা নিয়ে খুব চিন্তিত থাকি। আমরা চাই যে কোনো দোকানে যেয়ে আমাদের যেন পছন্দ মতো জিনিসটা আমরা পেয়ে যাই, তাহলে বারবার এই দোকান ওই দোকান ঘুরতে হবে না। প্রথমে গেছিলাম বাজার কলকাতা, ওখানে দেখলাম সোনাই কোনো রকম কোনো ড্রেস পছন্দ হলো না। তারপর এসেছি এখন শ্রীলেদার্সে। আসানসোল শ্রীলেদার্স থেকে আমরা আগেও জুতো কিনেছি, ভালো পেয়েছি, তবে এইবারে জুতোগুলো কিন্তু সেরকম পছন্দ হচ্ছে না। একটা জুতো পছন্দ হলো, যেটা হচ্ছে ব্লু কালারের, যেটা আমার বাঁ হাতে রয়েছে ওই জুতোটা। তবে ওই জুতোটা পায়ে পরে তেমন কোনো কমফোর্টেবল আমার লাগলো না, তাই ওই জুতোটা আমি নিতে পারলাম না। তবে এটা বেশ ভালো লেগেছে, কালারটা বেশ সুন্দর। অনেক জিনিস দেখবে দেখতে সুন্দর হয়, কিন্তু যখন পায়ে পড়বে তখন কিন্তু সেই কমফোর্টেবলটা আসে না, আর সেই কারণে আমরা কিন্তু নিতে পারি না। তোমাদের কেমন লেগেছে এই জুতোটা অবশ্যই জানিও। এই প্রচণ্ড গরমে রোদে ঘুরে ঘুরে শপিং করাটা যে কী কঠিন একটা কাজ, কি আর বলবো তোমাদের। আমরা বাড়ির থেকে ভেবে আসি একরকম, আর জিনিস পাওয়া যায় আরও একরকম। আমরা যখন বাড়িতে থাকি তখন ভাবি দোকানে গিয়ে এইটা বলবো ওইটা বলবো, এই রকম জিনিস নেবো ওই রকম জিনিস নেবো, কিন্তু দোকানে গিয়ে যখন দেখি আমাদের নিজেদের পছন্দের মতো জিনিসটা আমরা পাই না, তখনই কিন্তু আমাদের মুডটা অফ হয়ে যায়। আবার শুধু তাই নয়, শুধু আমাদের মুড অফ নয়, যারা জামা কাপড় দেখায় ওদের মুডটাও কিন্তু অনেক অফ হয়ে যায়। ওরা ভাবে এতগুলো খুললাম কিন্তু একটাও নিল না। এবার বলো পছন্দ না হলে কি নেওয়া যায়? সেটাও কিন্তু ওদেরকে বোঝা দরকার। যে সমস্ত মানুষজনরা দোকানে যাচ্ছে, জামা কাপড় দেখছে, তারা তো কিনতেই যাচ্ছে, এবার পছন্দ না হলে তারা কি করে নেবে? আসানসোল মার্কেটে এই রাস্তা দিয়ে যখন পেরোচ্ছিলাম তখন দেখলাম অনেক সুন্দর সুন্দর সানগ্লাস রয়েছে, তাই ভাবলাম একটা সানগ্লাস নিয়েই নিই। আচ্ছা দেখো তো কোন সানগ্লাসটা আমার মুখে ঠিক মানাচ্ছে। একটা যেটা পরলাম সেটা হচ্ছে নিউড কালারের। নিউড কালারের সানগ্লাসটা বেশ ভালো লাগছে।
আরও একটা কালার তোমরা দেখে নাও। আর এই কালারগুলো কিন্তু সবটাই সুন্দর, তবে আমার মুখে মনে হচ্ছে নিউড কালারটা বেশি ভালো লাগছে। তোমাদের কোনটা ভালো লাগছে? এই সানগ্লাসের দোকানের লোকটার ব্যবহারটা কিন্তু খুব ভালো। আমরা যেখানে ভালো ব্যবহার পাই সেখানে কিন্তু বারবার যাই। আমি দোকান থেকে বেরিয়েই যাচ্ছিলাম, তখন কিন্তু বললো এক কাপ চা খেয়ে নাও। আমিও টুক করে এক কাপ চা খেয়ে নিলাম। আমরা যে দোকানেই যাই না কেন, আমরা কিন্তু সবার সাথে হেসে খেলে সুন্দরভাবে জামাকাপড় কিনি। আর আমাদেরও মনে হয় অপোজিট সাইডের মানুষটাও তেমনটাই হোক, ঠিক আমাদের মতো। একটু যদি ব্যবহার ভালো হয় তাহলে দেখবে জিনিসপত্র কিনতে আরও সুবিধা হয়ে যায়। এইদিকে দেখো বাবাইয়ের জন্য একটা শার্ট দেখতে এসেছি। প্রিন্টেড শার্টও নেওয়াই হয়নি, তাই ভাবলাম একটা প্রিন্টেড শার্ট নিয়ে নিই। আগেই বলেছিলাম ছোটো বাচ্চাদের কিন্তু অনেকগুলো জামা কাপড় হয়। তো চলো দেখো তো এই শার্টটা কি ভালো লাগছে। আমার তো এই ব্লু ব্লু কালারটা বেশি পছন্দ হয়েছে, তোমাদেরও কি পছন্দ হয়েছে? এখন আমরা রয়েছি আসানসোল মোহনে। মোহনের কালেকশনগুলো কিন্তু খুব সুন্দর। মোহনে যেমন জামা কাপড়ের দামটা একটু বেশি নেয়, সেরকম কোয়ালিটিটাও কিন্তু ভালো থাকে। এই যেমন বাবাইয়ের শার্টটা নিলাম, এই শার্টটা কিন্তু 1000 টাকার থেকেও বেশি দাম নিল। তবে এই শার্টটার কোয়ালিটিটা খুব সুন্দর, একদম নরম নরম। আমাদের কাছেই বলো কিংবা তোমাদের কাছেই বলো না কেন, দামের জন্য কোনো ম্যাটার করে না। আসলে আমাদের সবার যদি জিনিসটা পছন্দ হয়ে যায় তাহলে যতই দাম লাগুক না কেন আমরা কিন্তু সেটা কিনে নিই। কি বলো, তোমরাও তাই করো নিশ্চয়ই। শুধু কি শপিং করলেই হবে, কিছু তো একটু খেতে হবে তাই না? আর তোমরা তো জানো আমি খেতে খুব পছন্দ করি। এখানে দেখলাম মোহনের বাইরেই রয়েছে ইডলি, একদম সুন্দর ইডলি তৈরি করে দিচ্ছে, তাই ভাবলাম একটু ইডলি খেয়ে নিই। এইদিকে দু একটা শপিং মল গেলাম, কিন্তু সোনাইয়ের জন্য কোনো ড্রেসই পছন্দ হলো না। চলো এবার যাচ্ছি অন্য দোকানে। এইদিকে এখন সোনাইয়ের জন্য ওয়ান পিস দেখছি। ওয়ান পিসের কালেকশনগুলো খুব সুন্দর সুন্দর, আর কালারটাও কিন্তু বেশ ভালো। এখানে কটন ওয়ান পিসগুলো রয়েছে, কটন ওয়ান পিসগুলো কিন্তু দারুণ দারুণ। আমাদের সোনাই আবার একটু সিম্পল সিম্পল ড্রেস পরতে বেশি পছন্দ করে, এই যেমন বেশি জিগজাগ থাকবে পছন্দ করবে না। তবে এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে, সোনাইকে বললাম এই ড্রেসটা নিয়ে নে। এই ড্রেসটার দাম হচ্ছে 1880 টাকা। যেহেতু পছন্দ হয়েছে তাই এই ড্রেসটার দামটাই কিন্তু আমার মনে আছে। তবে সোনাই বলছে এতটা চকচক করছে ও নেবে না। তবে দেখতে দেখো কত সুন্দর লাগছে, একদম পুতুলের মতো। একটা একটা করে ড্রেস পরছে এবং আমাকে দেখাচ্ছে যে দেখো কোনটা ভালো লাগছে। আচ্ছা তোমরা বলো তো কোনটা ভালো লাগছে? ও তো বেশি জিগজাগ নিতেই চাইছে না। তবে ওই যে বেগুনি কালারের ড্রেসটা যেটা প্রথমে পরেছিল, আমার তো ওটাই পছন্দ হয়েছিল। ওটা আমরা নিতেই গেছিলাম, একদম ফাইনাল করে নিয়েছিলাম। তারপর দেখলাম ভেতরের একটু অস্ত্র কাটা রয়েছে। এবার বলো একটু যদি ছেঁড়া থাকে, ওরা তো বললো তেমন কোনো প্রবলেম হবে না, তবে দেখলাম একটু ছেঁড়া থাকলে আস্তে আস্তে পুরোটাই ছিঁড়ে যাবে। পছন্দ হলেও আর কি করা যায়। তবে এই যে ড্রেসটা পরেছে পিঁয়াজি পিঁয়াজি কালার, এটা বেশ ওকে ভালো মানাচ্ছে। তবে এইরকম ড্রেস আগেও পরে নিয়েছে। এই ড্রেসটার দাম নিয়েছে মোটামুটি 1600 টাকার মতো, মানে 1595 90 এরকম কিছু একটা হবে। তবে বেশ ভালো লাগছে, তাই আমরা ওই পিঁয়াজি পিঁয়াজি কালারের ড্রেসটা নিয়ে নিলাম। এখান থেকে আমার শপিং মোটামুটি কমপ্লিট হয়ে গেল। একবার তোমরা শুধু আসানসোল মার্কেটের ভিড়টা দেখো। এই যে আসানসোল মার্কেটে গলিটা রয়েছে, দুপাশে দোকান থাকে। এই গলিটাতে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, মানে গলিটার থেকে আমরা রাস্তায় বেরোতেই পারবো না। এখানে এসেছি কানের দেখতে, একটা কানের পছন্দ হয়ে গেল, তাই এখান থেকে একটা কানের নিয়ে নিলাম। তারপর এসেছি আমরা ফুচকা খেতে। বড় বড় সাইজের ফুচকা দিচ্ছে, তবে ফুচকাতে পেঁয়াজ দেয়নি, খেতে কিন্তু ছিল ভীষণ টেস্টি টেস্টি। শপিং করার ফাঁকে ফাঁকে এই যে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ফুচকা খাই, কিছু খাই, এটাই কিন্তু বেশ ভালো লাগে। তবে দেখবে আমাদের বরদের সাথে এলে কিন্তু এইটা পাওয়া যায় না। আমরা যখন একাই আসি তখন খুশি মনে যা ইচ্ছা করি, যা ইচ্ছা খাই, ঘুরি ফিরি, অতটাও চাপ থাকে না। আর যখন আমার বরদের সাথে আসি, তাড়াতাড়ি করো, দোকান খুলতে হবে, এই নিয়ে ভীষণ একটা টেনশন থাকে। আমরা এখন এসেছি আসানসোলের মাধুরীতে। মাধুরীতে ছোলে বাটোরাটা কিন্তু দারুণ তৈরি করে, মানে আমাদের এই এলাকায় এইরকম ছোলে বাটোরা কিন্তু কেউই তৈরি করতে পারবে না। তোমরা যারা মাধুরী থেকে ছোলে বাটোরা খেয়েছো তোমরা নিশ্চয়ই ব্যাপারটা ভালো করেই বুঝতে পারবে। এখানে আমি এক প্লেট ছোলে বাটোরা খেয়ে নিয়েছি এবং বাড়িতে আছে বাবাই আর ওর বাপি, ওদের জন্য তো নিতে হবে, তাই এখানে আরও 3 প্লেট প্যাকিং করে নিলাম। আজকে আমাদের শপিং করা ছিল বলতে গেলে ওই যে বাবাইয়ের জন্য একটা ড্রেস, সোনাইয়ের জন্য একটা ড্রেস এবং ছিল আমার সানগ্লাস, ছিল একটা কানের, আর কিছু তেমন কিনিনি। হয়ে গেছে আমাদের শপিং কমপ্লিট, এবার আমরা বাড়ি যাচ্ছি। চলো দেখা হবে তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে আবারও। আমাদের জিনিসগুলো তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না যেন আবার, আর তোমাদের শপিং কমপ্লিট হয়েছে কিনা সেটাও জানিও। চলো তাহলে টাটা, বাই বাই।